দ্রুত জ্বর কমানোর সহজ পাঁচটি ঘরোয়া উপায়। হঠাৎ শরীর গরম হয়ে যাচ্ছে, মাথা ব্যথা, গা কাঁপুনি, এগুলো শুধু সাধারণ জ্বর নাকি অন্য কিছু? বাংলাদেশে হঠাৎ আবহাওয়া পরিবর্তন, ভাইরাস বা ব্যাকটেরিয়ার সংক্রমণে জ্বর হওয়া খুবই সাধারণ ব্যাপার, কিন্তু সঠিক যত্ন না নিলে সাধারণ জ্বরও বড় সমস্যার রূপ নিতে পারে। এক নাম্বার হলো পর্যাপ্ত বিশ্রাম নিন, শরীরকে লড়াই করার সময় দিন। দুই নাম্বার হলো পানি ও তরল খাবার বেশি করে খান, শরীর ডিহাইড্রেট যেন না হয়। তিন নাম্বার হলো হালকা গরম পানিতে গা মুছে নিন, শরীরের তাপমাত্রা কমাতে সাহায্য করবে। চার নাম্বার হলো হালকা পুষ্টিকর খাবার খান, যেমন স্যুপ, ডাল, ভাত, ফল। পাঁচ নাম্বার হলো জ্বর বেশি হলে বা তিন দিনের বেশি স্থায়ী হলে অবশ্যই ডাক্তার দেখান। অনেকে নিজের মতো করে বাজার থেকে অ্যান্টিবায়োটিক কিনে খেয়ে ফেলেন, যা অনেক সময় বিপজ্জনক হতে পারে। ভুল ঔষধে জ্বর সাময়িক কমলেও রোগের মূল কারণ ঠিক হয় না। শরীরের তাপমাত্রা মেপে রাখুন, প্রয়োজনে প্যারাসিটামল খান ডাক্তারি পরামর্শে। চারপাশ পরিষ্কার রাখুন এবং সংক্রমণ থেকে বাঁচতে মাস্ক ব্যবহার করুন। আপনি কি ঘরোয়া উপায়ে জ্বর সারানোর চেষ্টা করেছেন? কমেন্টে লিখে জানান আপনার অভিজ্ঞতা। স্বাস্থ্য সচেতন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে জানবো ডেঙ্গুর প্রাথমিক লক্ষণ ও প্রতিকার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।